নাম্বার ওয়ান, আপনার প্রথম প্রশ্ন হলো, পৃথিবীতে এমন একটি ফল আছে যা কাঁচা অবস্থায় বিষাক্ত, সেটি কি? অপশান এ কাঁঠাল, অপশান বি লিচু, option C cassava, option D cherry ফল। আপনার সঠিক উত্তরটি হলো option C cassava. Number two, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোন প্রাণী তিন বছর পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ আরশোলা, অপশান বি মাকড়সা, অপশান সি ঝিঝি পোকা, অপশান ডি সাপ। আপনার সঠিক উত্তরটি হলো অপশান ডি সাপ, বিশেষ করে পাইথন সাপ। নাম্বার থ্রি, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোন গাছ মানুষের মতো ঘুমায়? অপশান এ লজ্জাবতী গাছ, অপশান বি কলা গাছ, অপশান সি বট গাছ, অপশান ডি নিম গাছ। আপনার সঠিক উত্তরটি হলো অপশান এ লজ্জাবতী গাছ। নাম্বার ফোর, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোন প্রাণী তার পেটে খাবার হজম করার জন্য পাথর খায়? অপশান এ হাঁস, অপশান বি উট পাখি, অপশান সি গাধা, অপশান ডি শূকর। আপনার সঠিক উত্তরটি হলো অপশান বি উট পাখি। নাম্বার ফাইভ, আপনার পরবর্তী প্রশ্ন হলো, এমন একটি প্রাণী আছে যার রক্ত নীল রঙের, সেটি কি? অপশান এ সাপ, অপশান বি ব্যাঙ, অপশান সি হর্সশু স্ক্রাব, অপশান ডি ব্যাঙাচি। আপনার সঠিক উত্তরটি হলো option C horseshoe crab. Number six, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোন দেশটা দু হাজার পঁচিশ সালে প্রথম এআই সরকার চালুর ঘোষণা দিয়েছে পরীক্ষামূলকভাবে? অপশান এ সংযুক্ত আরব আমিরাত, অপশান বি সংযুক্ত মিশর, অপশান সি সংযুক্ত ভারত, অপশান ডি সংযুক্ত রাশিয়া। আপনার সঠিক উত্তরটি হলো অপশান এ সংযুক্ত আরব আমিরাত। নাম্বার সেভেন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, এমন কোন প্রাণী আছে যার হৃদয় মাথায় থাকে? অপশান এ ব্যাঙ, অপশান বি সাপ, অপশান সি তারা মাছ, অপশান ডি অক্টোপাস।
আপনার সঠিক উত্তরটি হলো option D octopus. Number eight, আপনার পরবর্তী প্রশ্ন হলো, এমন একটি দেশ আছে যেটার কোনো নদী নেই, সেটি কোনটি? Option A Saudi Arab, option B Dubai, option C Thailand, option D মিশর। আপনার সঠিক উত্তরটি হলো option A Saudi Arab. Number nine, আপনার পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বয়স্ক জীবন্ত প্রাণী কোনটি? অপশান এ কচ্ছপ, option B Greenland shark, option C Greenland হাঙর, অপশান ডি গ্লাস স্পঞ্জ। আপনার সঠিক উত্তরটি হলো option B Greenland shark. Number ten, আপনার পরবর্তী প্রশ্ন হলো, মানুষের শরীরের কোন অঙ্গটি জন্মের পর থেকে কখনো বাড়ে না? অপশান এ নাভি, অপশান বি কান, অপশান সি জিভ, অপশান ডি চোখের কর্নিয়া। আপনার সঠিক উত্তরটি হলো অপশান ডি চোখের কর্নিয়া। নাম্বার ইলেভেন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, এমন একটি দেশ আছে যার রাজধানীর কোনো রাস্তার নাম নেই, সেটি কোনটি? Option A Myanmar, option B যুক্তরাজ্য, option C Nauru, option D Canada. আপনার সঠিক উত্তরটি হলো option C Nauru. Number twelve, আপনার পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যেটি মহাকাশে বেঁচে থাকতে পারে? Option A Laika, option B tardigrade, option C হাম, অপশান ডি এনোস। আপনার সঠিক উত্তরটি হলো option B tardigrade. Number thirteen, আপনার পরবর্তী প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালে চাঁদে প্রথম ডিজিটাল টাইম জোন চালু করেছে কোন সংস্থা? Option A Canadian Space Agency, option B Russian Federal Space Agency, option C Indian Space Research Organisation, option D European Space Agency.
আপনার সঠিক উত্তরটি হল option D, European Space Agency. Number fourteen, আপনার পরবর্তী প্রশ্ন হল, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশান এ নাক, অপশান বি জিহ্বা, অপশান সি চোখ, অপশান ডি কান। আপনার সঠিক উত্তরটি হল অপশান বি জিহ্বা। নাম্বার ফিফটিন, আপনার পরবর্তী প্রশ্ন হল, কোন দেশে এমন একটি জেল আছে যেখানে কয়েদিরা চাবি রাখে নিজের সেলের? Option A Thailand, option B যুক্তরাষ্ট্র, option C Canada, option D Norway. আপনার সঠিক উত্তরটি হল option D Norway. Number sixteen, আপনার পরবর্তী প্রশ্ন হল, পৃথিবীতে সবচেয়ে দ্রুত ঘুরতে থাকা গ্রহ কোনটি? অপশান এ বৃহস্পতি, অপশান বি বুধ, অপশান সি শনি, অপশান ডি শুক্র। আপনার সঠিক উত্তরটি হল অপশান এ বৃহস্পতি। নাম্বার সেভেন্টিন, আপনার সর্বশেষ প্রশ্ন হল, কোন প্রাণী মৃত্যুর পরও তার হৃৎপিণ্ড বেঁধে রাখা অবস্থায় চলতে পারে? অপশান এ কেঁচো, অপশান বি মশা, অপশান সি তেলাপোকা, অপশান ডি টিকটিকি। আপনার সঠিক উত্তরটি হল অপশান সি তেলাপোকা।